জুতা
ছিঁড়ে গেছে, আসলে আমি যেতেও পারতেছি না কোথাও।
জুতা জুতা ছিঁড়ে গেছে?
হ্যাঁ।
তোমার জন্য হইমু আমি জুতার কারিগর, কারিগর। আজ থেকে তোমার জুতা, শাড়ি, ব্লাউজ সব নিজ হাতে সেলাই করে দিব।
আরে আমি তো পার্কেই বসে আছি, বাল জুতা ছিঁড়ে গেছে, তুই কোথায়? আমি পার্কেই আছি, আয় তাড়াতাড়ি। আচ্ছা রাখ। আচ্ছা ভাইয়া, এখানে জুতা সেলাই করে কোথায়?
হুম?
জুতাটা ছিঁড়ে গেছে, আসলে আমি যেতেও পারতেছি না কোথাও।
জুতা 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 ছিঁড়ে গেছে?
হ্যাঁ,
কিভাবে ছিল আপু?
হুট করে হাঁটতেছি ছিঁড়ে গেছে, এখন কি করবো, মানে আমি বের হইতেও পারতেছি না।
ও আচ্ছা, এখন জুতা ছিঁড়ে গেছে না?
হ্যাঁ।
চা দেখতেছি আমি, দাঁড়ান।
আচ্ছা একটু দেখি।
তোমার জন্য হইমু আমি জুতার কারিগর, তোমার জন্য হইমু আমি জুতার কারিগর, কারিগর বানায়া দাও তুমি তার বর, কারিগর বানায়া দাও তুমি তার বর। তোমার জন্য হইমু আমি জুতার কারিগর, তোমার জন্য হইমু আমি জুতার কারিগর, কারিগর বানায়া দাও তুমি তার বর, কারিগর বানায়া দাও তুমি তার বর। নান্না রান্না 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 না নান্না রান্না রান্না না নান্না না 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 না। নিজ হাতে সেলাই করিব আমি তোমার শাড়ি, নিজ হাতে সেলাই করিব আমি তোমার শাড়ি, তোমার জন্য দিয়ে দেব সাত সমুদ্র পাড়ি। নিজ হাতে সেলাই করিব আমি তোমার শাড়ি, তোমার জন্য দিয়ে দেব সাত সমুদ্র পাড়ি, তোমায় নিয়ে কাটাই দেব আমি জনম ভর, কারিগর বানায়া দাও তুমি তার বর, কারিগর বানায়া দাও তুমি তার বর। তোমার জন্য হইমু আমি জুতার কারিগর, তোমার জন্য হইমু আমি জুতার কারিগর, কারিগর বানায়া দাও তুমি তার বর, কারিগর বানায়া দাও তুমি তার বর।
এইমাত্র তোমাকে দেখে আর হচ্ছে তোমার জুতা ছিঁড়ে গেছে ওটা দেখে মাত্র গানটা লিখলাম।
সিরিয়াসলি? মানে দেখে?
হ্যাঁ দেখি।
ওয়াও, you are great, জোস ছিল।
Thank you. এর মানে বুঝছেন তো আপু, আমি কিন্তু পুরো পড়ে গেছি।
কোথায় পড়ে গেছেন?
আচ্ছা মানে জুতা ছিঁড়ে গেছে, এখন এটা কি করা লাগবে আপু?
কি করবো সেটাই তো বুঝতে পারতেছি না।
আজ থেকে তোমার জুতা, শাড়ি, ব্লাউজ সব নিজ হাতে সেলাই করে দিব। ও না সরি, ব্লাউজ না, এটা তুমি নিজ হাতে করো। তোমার ফ্রেন্ড আসতেছে, কোথাও যাবেন আজকে?
হ্যাঁ দেখি, যাওয়ারই তো কথা ছিল, এখন তো কেন?
না আজকে আর যায় না, আজকে যায় না, আজকে হচ্ছে আমি আসি না, আপনার ওগুলো ঠিক করে সেলাই করে দেওয়া লাগবে না? আপনি কিভাবে যাবেন আমি যদি সেলাই না করে দিই?
সেটাও কথা।
আপনার নামটা কি?
পড়ি না, শুধু পড়ি।
পরিমণি। ও আচ্ছা, আমার কাছে পরিমণি, আমার পরিমণি তুমি। কোথায় থাকো পরিমণি?
মোহাম্মদপুর।
এখন আপাতত আমার মনে চলে আসছো। তোমার হাসিটা কিন্তু অনেক সুইট আছে। তুমি এত হাসতেছো কেন আমি বুঝতেছি না।
হাসি আসে।
ও হাসি আসতেছে। তুমি কি মানে সিঙ্গেল নাকি?
হ্যাঁ সিঙ্গেল, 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 সিঙ্গেল।
কি কি কি? হ্যাঁ এটা শুনতে চাইছি। আমিও সিঙ্গেল বুঝছেন তো।
হ্যাঁ তো
হচ্ছে আমি কিন্তু পড়ে গেছি, তুমি বুঝতেছো। তোমার দেখে আমি মাত্র গানটা লিখে ফেলছি, মানে বুঝতেছো তোমার পড়ে গেছি আর কি, মানে তোমার পড়ে গেছি আমি,
কোথায় পড়ে গেছেন সেটা তো বলতে হবে। আমার পড়ে গেছেন মানে কি ভাই, বুঝাই বলতে হবে না।
মানে তো বুঝতেছো না সব কি বলে দিব আমি, তুমি কিছু বলবা না নিচ থেকে?
আমি কি বলবো নিচ থেকে আপনাকে?
বুঝতেছো না তুমি?
না আমি বুঝতেছি না।
কি লাগিছো তুমি যেখানে সবুজ কালার তিল হয় নাকি আমি বুঝতেছি না।
হ্যাঁ আমারটা সবুজ কালারই হয়, এটা তিল।
তোমারটা সবুজ কালার। যাক ভালো এলো, একজন পাই গেলাম। তোমার চোখটা না কিসের মতো জানো? আমার মতো।
ও আচ্ছা, তারপর কার মতো?
হ্যাঁ তোমার হাসিটা কার মতো? আমার মতো।
আচ্ছা
এখন হচ্ছে তুমি গান টান গাইতে পারো?
মোটামুটি।
পারো মোটামুটি। একটা গান শোনো।
जाने कैसे बातें तूने अखियों के डोर, मन मेरा खींचा चला आया तेरी ओर, मेरे चेहरे का स्वभाव जुल्फों के शाम, मेरा सब कुछ है पिया से तेरा नाम, नजरों ने तेरी छुआ तो है ये जादू हुआ, होने लगी हूँ मैं हंसी, आफरी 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 आफरी।
আফরি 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 আফরি। আপনার ভোকালটা এত সুইট, আপনার ভোকালের মধ্যে একটা কিছু আছে রহস্যজনক।
কি আছে সেটাই
এত সুন্দর কেন আপনার ভোকালটা, আমি এটাই বুঝতেছি না।
বলতে পারতেছি না আমি।
ও আচ্ছা, বলতে পারতেছো না?
না আমি জানি না আসলে, আমার কখনো ফিল হয়নি যে আসলে এক্সট্রা কিছু আছে।
জানো না? তোমার কি কখনো ফিল হয় নাই আমি তোমার ভিতরে আছি?
না।
সিরিয়াসলি?
এটা কি কখনো ফিল হয় নাই তোমার?
না, আমার এটা কখনো ফিল হয় নাই, এখনো হচ্ছে না।
এখনো ফিল হইতেছে না? হচ্ছে না? তোমাকে নিয়ে একটা জুতার গান বানায় ফেললাম, পড়ে গেছি বলতেছি, তুমি বুঝতেছি না।
পড়ে গেছেন, ব্যথা পাইছেন কোথাও?
না মানে তোমার পড়ে গেছি
সেটাই বলতেছি, ব্যথা পাননি?
না, ব্যথা পাইনি তো, আমার ভাল লাগতেছে, আমি চাই ভাবে পড়ে যেতে বারবার।
পড়েন, ধাক্কা দিয়ে দিই, আমি দিই।
না থাক, তুমি কেন দিবা, তুমি দিলে তো সমস্যা, ধাক্কা তো আমি খেয়েছি।
ও আচ্ছা,
আশেপাশে তো দোকান আছে বুঝছো, এখন হচ্ছে তাহলে বাসায়, আমার বাসায় জুতা সেলাই করার মেশিন আছে, সমস্যা নেই।
তো বাসায় থাকলে কি করব?
আমার সাথে বাসায় যাওয়া লাগবে, জুতা সেলাই করা লাগবে না?
বাসায় কেন যাব? তো আপনার বাসায় যাব আমি?
বাসায় না গেলে কিভাবে সেলাই করবেন?
থাক, নো thanks.
এই পায়ে মনে হয় জুতা নাই না? এটা তো জুতা আছে দেখছেন, আমার তো খারাপ লাগতেছে। আমার উনি এখন যদি এরকম থাকে তাহলে কেমন লাগবে?
উনি কে?
মানে উনি মানে তুনি আর কি। চলো তাহলে বাসায়।
কোথায়? আমি তো বাসায় যাব না,
তাহলে এটা কিভাবে ঠিক করে দেবো আমি?
ওটা আমি দোকান থেকে ঠিক করে নিব। আপনার তাহলে আমি এটা এভাবেই পরে যাব,
এখানে দোকান নাই তো, এখন তো সব বন্ধ। এক একটা একটা জুতা হাতে নিয়া, ওইটা আমার খারাপ লাগবে না?
আমি দুইটাই হাতে নিয়ে যাব।
আমার তো কষ্ট লাগবে। তুমি জুতা নিয়ে, আমার ব্যাপার, হ্যাঁ আমার ব্যাপার, বাট আমার তো খারাপ লাগবে তুমি যদি এইভাবে যাও, একটা দুটা জুতা হাতে নিয়ে যাও রাস্তাঘাটে, মানুষ দেখলে কি ভাববে বলো?
সেটা তো আপনার ব্যাপার। কি ভাববে? স্ট্রেঞ্জ, জুতা ছিঁড়ে গেছে এখন ভাবলেই কি?
টিপটা নড়ে গেছে তোমার। Welcome. তুমি বুঝতেছো আমাদের মধ্যে কিন্তু একটা হয়ে গেছে, মানে একটা প্রেম মহব্বত ভালোবাসা হয়ে গেছে।
কি হয়ে গেছে? না, আমার ফিল হচ্ছে না এমন কিছু আসলে, আমার আপনাকে দেখে হাসি আসতেছে।
হাসি কেন আসতেছে তোমার?
না, আপনার গানটা আমার ভালো লেগেছে, বাট আপনাকে দেখে আমার ওরকম কিছু ফিল হচ্ছে না এখনো পর্যন্ত।
হচ্ছে না?
না,
কাজলটা যে দিছো না চোখে, হেব্বি লাগতেছে।
Thank you.
Welcome. এটা না অনেক সবুজ কালার, এটা ইউনিক ইউনিক লাগতেছে।
আচ্ছা thank you, এর জন্য।
কিরে সৌরভ, কি অবস্থা?
এই তো ভালো।
আরে কইস না, আমার সময় প্যান্টটা ছিঁড়ে গেছে গা, প্যান্টটা ছিঁড়ে গেছে গা।
কি তোমার প্যান্ট ছিঁড়ে গেছে গা?
ও
আপুরও তো জুতা ছিঁড়ে গেছে।
আসলে
ও আপুর জুতা ছিঁড়ে গেছে, এই যে এই যে দেখো আপুর জুতা ছিঁড়ে গেছে,
আপুরও জুতা ছিঁড়ে গেছে, আমারও প্যান্ট ছিঁড়ে গেছে।
পুরা মিলে গেছে।
ও আপুর সাথে আমার অনেক মিল আছে না?
মিল মিল আছে আছে।
অনেক মিল আছে।
তাহলে এইদিকে একটু ওইদিকে বহো, আপুর লগে বহো তুমি।
না না না, আমার শরম করে, তুই বল।
আরে তোমার লগে মিল আছে আপুর লগে।
আর শরম করে আমার, তুই বল।
আরে বহো না আপু, আমার এমনি আর কি একটা ফ্রেন্ড, ফ্রেন্ড স্কুল লাইফের ফ্রেন্ড।
কি আপু, কি ফ্রেন্ড? স্কুলের ফ্রেন্ড।
সিরিয়াসলি?
আমার ফ্রেন্ড ফ্রেন্ড হয়ে গেছি, ফ্রেন্ড হয়ে গেছি। বোন তুই মানিজ্যটা বাঁচা, আমি ফ্রেন্ড করে লাইছি, মানিজ্যটা বাঁচা কিন্তু।
ও হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ, ফ্রেন্ড ফ্রেন্ড।
হ্যাঁ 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 ফ্রেন্ড ফ্রেন্ড, হ্যাঁ ফ্রেন্ড।
হাই,
হাই।
আমার বন্ধু। ওর কিন্তু বয়স আছে কিন্তু বোঝা যায় না, মানে বয়স আছে কিন্তু বোঝা যায় না। আপনি তো ভালো জানার কথা, আপনি যেহেতু ফ্রেন্ড।
হ্যাঁ
গোলাপি কালার শাড়ি পরা কি সুন্দর এক পরী, মন্ডায় সাই ইকুলেলে থুইয়া তার হাতটা ধরি,
গোলাপি কালার শাড়ি পরা কি সুন্দর এক পরী, মন্ডাই সাই গিটার থুইয়া তার হাতটা ধরি।
কালো ব্লাউজ সাথে
সাথে পরছে হাতে পরছে ছুরি, মাইরা দিছে দিলের ভিতরে প্রেম নামের ছুরি।
ও মা গো কি সুন্দর,
গো ও মা গো কি সুন্দর।
আমি জায়গা তুই বাইয়া ঠিকঠাক মতো গান ধর। গেলাম।
আমার ভাই ছিল আর কি, মাঝে মধ্যে না কোত্থেকে জানি চলে আসে, বুঝছেন, মানে হঠাৎ করে চলে আসে আমার পেছনে পেছনে, মনে আসে সব জায়গায়, বুঝছেন।
কিছু করতে করতে।
মানে আপনাকে দেখে উনিও গান লিখে ফেললো ইনস্ট্যান্ট, বুঝতেছেন?
হ্যাঁ সুন্দর, আপনার অনেক ইন্টেলিজেন্ট।
হ্যাঁ, বাট আমি কিন্তু পড়ে গেছি, তোমার প্রেমে পড়ে গেছি।
ও আচ্ছা, thank you আমার প্রেমে পড়ার জন্য।
এখন হচ্ছে তুমি কি রাজি আছো? তুমি রাজি আছো?
সরি,
মানে প্রেম করবো, তুমি রাজি আছো?
নো, কারণ আমি আপনার প্রেমে পড়ি নাই।
কেন? পড়েন পড়েন, আপনার টাইম দিলাম পাঁচ মিনিট, আপনি তো আমার প্রেমে পড়েন, আমি ওয়েট করুন।
পাঁচ মিনিটে কিভাবে মানুষ প্রেমে পড়তে পারে?
কেন পড়ে না পাঁচ মিনিটে?
না
আপনি পড়েন, আপনি গিনেস বুকে নাম লেখাবেন আজকে, ইতিহাসের পাতায় নাম লেখাবেন।
না থাক, আমি এই বিষয়ে নাম লেখাতে চাচ্ছি না, ইন্টারেস্ট নাই।
কেন? আচ্ছা হাতটা ধরেন, ধরেন, ধরবেন না?
কেন? না না, আই বাড়বে কি করে?
ওই দেন না পার্কের মধ্যে প্রেমিক প্রেমিকারা হাত ধরে বয়ে থাকে কেন? ওনাদের ভালোবাসাটা মহব্বতটা আরো বাড়ে। তুমি কি চাও না আমাদের মধ্যে ভালোবাসাটা বাড়ুক?
আমি তো আপনাকে ভালোই বাসি না, বাড়বে কেন?
ও বাসেনি না? তোমার মধ্যে কি কোনো ফিল নাই?
না, উনি আরেকবার আপনার, না আমার মধ্যে আপনার জন্য কোনো ফিল নাই।
কেন আরেক বুড়া বেটার জন্য আছে?
না, বুইড়া ব্যাটার জন্য কেন থাকবে?
তাইলে তোমার গানটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, welcome.
Thank you.
তোমার সাথে হচ্ছে এমনি একটু দুষ্টুমি করছে, আমাদের ক্যামেরা আছে ওই যেখানে ছাতার নিচে, বাট জুতাটা ছিঁড়ে গেছে, সামনে মেবি দোকান আছে, বুঝছো, দোকান আছে একটা, ওখান থেকে সিলাই নিও।
আচ্ছা thank you ভাইয়া।
আচ্ছা ভিডিওটা কি আপলোড করতে পারবো? এমনি মজা করছি তোমার সাথে, তুমি সিরিয়াস নিও না কিন্তু।
আচ্ছা সমস্যা নাই।